ওয়াও, সুন্দর একটা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, খুব সুন্দর আবহাওয়া। আমরা এখন হিজলের কাছে চলে যাব, ওখানে মানসিদা আছে আমাদের, আমরা ওখানে মানসিদা করবো যাতে প্রতি মাসে একটা করে বিয়ে করতে পারি, ঠিক আছে? দেখা যাচ্ছে খুব সুন্দর আকাশের রংধনু উঠলে পারে নাকি বৃষ্টি হয় না, বৃষ্টি ছেড়ে যায়। হ্যাঁ, একটি রোমান্টিক আবহাওয়া, খুব সুন্দর। আপনারা এখানে চলে আসতে পারেন, এখানে এসে মাত্র 200-100 টাকায় আপনারা এনজয় করতে পারেন আপনাদের একটি বিকেল। অসাধারণ লাগবে, সুন্দর লাগবে। পাশ দিয়ে নৌকা বয়ে যাচ্ছে, একটু দেখাও, পাশ দিয়ে নৌকা বয়ে চলে যাচ্ছে। দর্শক, মাঝে মাঝে বৃষ্টি আসতেছে, আমরা ছাতি ঘোরাচ্ছি। হ্যাঁ, এই তো সুন্দর, এটিও ভালো, বৃষ্টি আসতেছে মাঝে মাঝে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা ঘুরতে যাব টাঙ্গাইলে। টাঙ্গাইলের বাসাইল উপজেলার বাসাইল নদীতে আজ আমরা ঘুরব। বাসাইল নদীতে এখানে এই যে বিলটা রয়েছে, বিলের নাম হচ্ছে চাপড়া বিল, ঠিক আছে? এই চাপড়া বিলতে আজ আমরা ঘুরবো, আমরা মাস্তি করব, আমরা নৌকায় চড়ে ঘুরবো, ট্রলারে চড়ে ঘুরবো, ঠিক আছে? তো যাই হোক দর্শক, আমরা অলরেডি রওনা দিয়েছিলাম। তো যারা ঢাকার এলাকা থেকে যাবেন তেনাদের উদ্দেশ্যে বলি, তেনারা আসবেন আপনারা হচ্ছে গোড়াই, ঠিক আছে? মির্জাপুর গোড়াই হাটুভাঙ্গা রুট দিয়ে আপনারা হাটুভাঙ্গা রুট দিয়ে হাটুভাঙ্গা বাজার দিয়ে সোজা একবারে নেলুয়া বাজারে চলে যাবেন, ঠিক আছে? নেলুয়া বাজারে নামার পরে দেখলাম প্রচণ্ড বৃষ্টি হতেছে। তো আজকে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, তো দেখি ঘোরাফেরা কেমন হয় জানি না। তো আমরা বৃষ্টির মধ্যে ছুটে চললাম। ছুটে চলতে চলতে আমাদের সামনে পড়লো সেই কাঞ্চনপুর, সেই পাহাড়ের সেই বিমান ঘাটির গেটটি চোখে পড়লো, আপনারা যা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। তো আমরা ছুটে চলেছি দর্শক, তাহলে দেখতে থাকুন। আজ আমরা এই বাসুলিয়ার চাপড়া বিল ঘুরে ফিরে দেখব এবং ভ্রমণ অভিজ্ঞতাগুলো শেয়ার করব। আপনারা কিভাবে যাবেন আরও বিস্তারিত এবং কি কি রয়েছে সব কিছু দেখাবো ভিডিওর মাঝে, আরও সব কিছু আপনারা বিস্তারিত দেখতে পাবেন। তো সবাই চোখ রাখুন চাঁদেরবুড়োতে। Let's go.
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাসুলিয়ার এই চাপড়া বিলে অগণিত দর্শনার্থী ঘোরাফেরা করতেছে, নৌকাগুলো রিজার্ভ নিয়ে ঘোরাফেরা করতেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে নেমে পড়বো, আমরাও ঘোরাফেরা করব। বর্ষাকালে নৌকা ভ্রমণ একটি সুন্দর বিষয়। বিলে আসবেন, নদীতে আসবেন আর নৌকায় চড়বেন না, তা কি হয়? তা হতে পারে না দর্শক। রঙিন রঙিন কত সুন্দর সাজুয়া নৌকা, নৌকাগুলো কত সুন্দর রঙিন করে সাজিয়েছে। এদিকে রোদ বের হচ্ছে আর ওদিকে বৃষ্টি আসার চিন্তা ভাবনা। আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি চলে এসেছি টাঙ্গাইলের বাসুলিয়া নদীতে, বাসুলিয়ার সে চাপড়া বিলে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশটার পরিবেশ এবং আকাশ মেঘলা মেঘলা আকাশের মধ্যে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বাসুলিয়া বিলে চলে এসেছি ছোট্ট একটি নৌকা নিয়ে।
চারপাশে দেখেন অনেক নৌকা রয়েছে, আর ওখানে হিজল গাছ রয়েছে। আমরা হিজল গাছে যাব। হ্যাঁ, আমরা সেই হিজল গাছে যাব। এখানে কথিত আছে হিজল গাছে মানসিদা করলে নাকি অনেকের মানে মনোবাসনা পূর্ণ হয়। তো যাই হোক, আমরা যাচ্ছি, আকাশ মেঘলা এদিকে দেখা যাচ্ছে। হ্যাঁ, আমার ডান পাশে দেখুন আকাশ মেঘলা, এই রোদ, এই বৃষ্টি, এই ঝড়। তো আমরা ঘুরতেছি ভিউয়ার্স। আপনারা এখানে আসতে চাইলে ঢাকা এবং ঢাকার আশেপাশে যেনারা আছেন তেনারা এখানে চলে আসতে পারেন। সোজা একবারে টাঙ্গাইল মির্জাপুর গোড়াই বাস স্ট্যান্ডে, সেখান থেকে আপনারা চলে আসতে পারবেন। নলুয়া বাজারে আসবেন। নলুয়া বাজারে আসতে আপনার 50 থেকে 60 টাকা ভাড়া নেবে, আসতে পারবেন। আর সেখান থেকে আপনারা চলে আসবেন বাসুলিয়া বিল বললে চলে আসবেন নিয়ে। আপনার ভালো লাগবে একটি বিকেল এখানে কাটাতে, খুব ভালো লাগবে, মজার বিকেল। আমার পিছনে দেখতে পাচ্ছেন অগণিত, আমার এই পাশ দিয়ে চলে যাবে একটি সুন্দর। তো যাই হোক, এখন বৃষ্টি আসতেছে, আমরা আবার ছাতা ফোটাবো, ঠিক আছে? আপনারা টাঙ্গাইল সদর থেকেও এখানে আসতে পারবেন, বাসাইল আসলে আপনারা এখানে ঘুরতে পারবেন। 200 টাকা দিয়ে নৌকা ভাড়া করেছে, হ্যাঁ, তো আপনারা নৌকায় ঘুরলে 200 থেকে 300 টাকা দিয়ে রিজার্ভ করে ঘুরতে পারবেন। আমরা ঘুরতে থাকি, ওকে। সুন্দর রংধনু উঠেছে আকাশে, ও অসাধারণ লাগতেছে রংধনুর মাঝে আর হিজলের গাছের বরাবর, রংধনুর বরাবরই কিন্তু হিজল গাছ। হ্যাঁ, তো রংধনু উঠেছে, অনেক সুন্দর রংধনুটি, ভালো লাগছে। এদিকে দেখাও, ওদিকে দেখাও, ধরো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে খুব মজা করছে পোলাপান। আমরা এখন হিজলের কাছে চলে যাব, ওখানে এই মানসিদা আছে আমাদের, আমরা ওখানে মানসিদা করবো যাতে প্রতি মাসে একটা করে বিয়ে করতে পারি, ঠিক আছে? যাই হোক, আমরা ওখানে চলে যাবো এখন। রংধনুটা সুন্দর করে দেখা যাচ্ছে, অনেক সুন্দর। আকাশে রংধনু উঠলে পারে নাকি বৃষ্টি হয় না, বৃষ্টি ছেড়ে যায়। একটি রোমান্টিক আবহাওয়া, সুন্দর। আপনারা এখানে চলে আসতে পারেন, এখানে এসে মাত্র 200-100 টাকায় আপনারা এনজয় করতে পারেন আপনাদের একটি বিকেল। সুন্দর, অসাধারণ লাগবে, সুন্দর লাগবে। পাশ দিয়ে নৌকা বয়ে যাচ্ছে, একটু দেখাও, পাশ দিয়ে নৌকা বয়ে চলে যাচ্ছে। আমাকে দেখানোর চেষ্টা করা লাগবে, ভালো।
দর্শক, সবচেয়ে আমাকে ভালো লাগতেছে যে রংধনুটা, আর এই যেখানে হিজল গাছ, হিজল গাছে চড়ে সবাই নাচানাচি করে। এই জায়গাটা আসলে খুবই সুন্দর, এই জায়গাটাতে সবাই নাচানাচি করে, খুবই ভালো। ভূতের গলি ফাস্টফুড, ও বাবা, ভূতের গলি ফাস্টফুডেতে আপনারা খাইতে পারবেন খুব মজাদার খাবার। আবার এখানে বট গাছ আছে, এই বট গাছের নিচেই তো যত কিছু, প্রচুর চটপটি রয়েছে, ফুচকা রয়েছে, সব কিছু রয়েছে, পানিপুরি, ইন্ডিয়ান চাট পাওয়া যায়। বাবা, গোধূলি সন্ধ্যা নেমে এসেছে চারপাশে, এখন ঘরে ফেরার সময়। যেতে কবু নাই চাই মন, তবু যেতে যেতে হয়, তবু চলে যায়। তো যাই হোক, গাড়ির আশায় আমরা অপেক্ষা করছি। অসাধারণ, কৃষ্ণচূড়ার গাছের অভাব নেই। 40 টাকা গাড়ি পার্কিং, 40।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজকের এই আমার এই ভ্রমণটা খুব সুন্দর ছিল। আজকের আমার এই ভ্রমণটা আমার কাছে অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে। একটি বিকেল কাটিয়েছি, খুবই দারুণ লেগেছে আমার কাছে, অসাধারণ। যাই হোক, একটি মুহূর্ত খুব স্মরণীয় হয়ে থাকবে আমার স্মৃতিতে, চিরদিন গেঁথে থাকবে এই ভ্রমণটি। যাই হোক ভিউয়ার্স, আপনারা আরও মজার মজার ভিডিও পাইতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের মূল্যবান মতামত পাইলে আমরা আরও পরবর্তীতে মজার মজার ভিডিও বানানোর উৎসাহ পাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, পারলে মানুষের উপকার করবেন, না পারলে কারো ক্ষতি করবেন না। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।